হ্যালো বন্ধুরা, স্বাগতম Virtual World 360° চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, ফোন ক্লিনার অ্যাপ কি আসলেই দরকারি? এই প্রশ্নটা অনেকের মনে আসে, তাই আসুন ধাপে ধাপে পরিষ্কার করে জানি। নাম্বার 1, ফোন ক্লিনার অ্যাপ কি? ফোন ক্লিনার অ্যাপ মূলত মোবাইলের ক্যাশ ফাইল, জাঙ্ক ফাইল এবং অব্যবহৃত ফাইল মুছে দিয়ে স্টোরেজ খালি করে। শুনতে খুব দরকারি মনে হলেও এর আসল কাজটা আপনার ফোনের সিস্টেম নিজেই করতে পারে। নাম্বার 2, তাহলে ক্লিনার অ্যাপ কেন এত জনপ্রিয়? আমরা যখন দেখি ফোন স্লো হয়ে যাচ্ছে, তখনই তাড়াতাড়ি সমাধান চাই। ক্লিনার অ্যাপগুলো বিজ্ঞাপনে এমনভাবে দেখায় যে এগুলো ইনস্টল করলেই ফোন আগের মতো দ্রুত হয়ে যাবে। কিন্তু সত্যি কি তাই? নাম্বার 3, আসল সত্য। নাম্বার 1, অ্যান্ড্রয়েড ও আইফোন দুটোতেই সিস্টেম নিজেই ক্যাশ ম্যানেজ করে। নাম্বার 2, অনেক সময় ক্লিনার অ্যাপ অপ্রয়োজনীয়ভাবে র্যাম খরচ করে, ফোনকে আরও স্লো করে দেয়। নাম্বার 3, কিছু অ্যাপে অতিরিক্ত বিজ্ঞাপন থাকে, আবার কিছু অ্যাপে ম্যালওয়্যারও থাকতে পারে। নাম্বার 4, তাহলে কিভাবে ফোন পরিষ্কার রাখবেন? নাম্বার 1, ফোনের সেটিংস থেকে ক্যাশ ক্লিয়ার করুন। নাম্বার 2, যেসব অ্যাপ ব্যবহার করছেন না সেগুলো আনইনস্টল করুন। নাম্বার 3, বড় ফাইল গুগল ড্রাইভ বা অন্য কোনো ক্লাউডে ব্যাকআপ করে রাখুন। নাম্বার 4, যদি অ্যাপ ব্যবহার করতে চান তবে Files by Google বা CCleaner মোবাইলের মতো বিশ্বস্ত অ্যাপ ব্যবহার করুন। নাম্বার 5, আরেকটা বড় প্রশ্ন, ক্লিনার অ্যাপ একেবারেই ব্যবহার করা উচিত নয়? না, একেবারেই না বলার সুযোগ নেই। নাম্বার 1, যাদের টেকনিক্যাল জ্ঞান কম তাদের জন্য ইউজার ফ্রেন্ডলি ক্লিনার অ্যাপ কাজে আসতে পারে। তবে অজানা ডেভেলপার বা অচেনা ক্লিনার অ্যাপ থেকে অবশ্যই দূরে থাকুন। নাম্বার 6, তাহলে আসল সিদ্ধান্ত কি? নাম্বার 1, ফোন ক্লিনার অ্যাপ দরকারি হতে পারে, তবে সব সময় নয়। নাম্বার 2, ফোনের বিল্ট ইন টুলস ও সেটিংস ব্যবহার করলেই আপনার ফোন পরিষ্কার ও দ্রুত রাখা সম্ভব। নাম্বার 3, সবচেয়ে বড় বিষয় হল সচেতন ব্যবহারকারী হওয়া। তাহলে বন্ধুরা, আশা করি এখন আর ফোন ক্লিনার অ্যাপ নিয়ে বিভ্রান্ত হবেন না। প্রযুক্তি নিয়ে এমন সহজ ও দরকারি ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Virtual World 360° channel, আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।